আসসালামু আলাইকুম। আপনারা কি আপনাদের জিমের ইকুইপমেন্ট নিয়ে চিন্তিত? আপনার জিমের কেবল ছিঁড়ে গেছে, পুলি নষ্ট হয়ে গেছে, ট্রেডমিল নষ্ট হয়ে আছে, আদার্স ইকুইপমেন্ট যেগুলো আছে ওইটি নষ্ট হয়ে আছে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সমস্যার সমাধান দিব স্পোর্টস অ্যান্ড ফিটনেসের পক্ষ থেকে। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কেবল, ফুললি চায়না ইম্পোর্টেড, খুবই ভালো কোয়ালিটির কেবল। এগুলো দীর্ঘদিন আপনারা জিমে ইউজ করতে পারবেন। সেই সাথে আপনারা যারা পুলি নষ্ট হয়ে গেছে আপনাদের জিমের কেবলের পুলি, আপনারা চাইলে পুলি নিতে পারেন আমাদের কাছে। আর এই কেবলগুলো অবশ্যই আপনাদেরকে আমরা এই স্ন্যাপ হুক যেগুলো দেখতে পাচ্ছেন, এই ফুল পাঞ্চ করে দিব। এগুলো দিয়ে আপনার হচ্ছে লক, এটা ছয়ের লক, এগুলো দিয়ে আমরা পাঞ্চ করে আপনার জিমে গিয়ে আপনারা সার্ভিসিং করে দিয়ে আসবো। যারা এছাড়াও স্ন্যাপ হুক চাচ্ছেন, আমাদের কাছে কয়েকটা সাইজের স্ন্যাপ হুক রয়েছে, একটু কাছে নিয়ে দেখেন। এগুলো হচ্ছে ফুল এসএস এর স্ন্যাপ হুক, এগুলো খুবই ভালো কোয়ালিটি, এগুলো জং আসবে না। যদি এই স্ন্যাপ হুক আমাদের কাছে নিতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে zero one seven one five zero five zero nine one seven এই নম্বরে। এছাড়া আপনাদের জিমের ট্রেডমিল অথবা সাইকেল ক্রস ট্রেনার নষ্ট হয়ে আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার ট্রেডমিলের সার্কিট, মোটর, প্যানেল বোর্ড ইত্যাদি সব কিছুই আমরা আমাদের এক্সপার্ট যে টেকনিশিয়ান আছে সেগুলো দিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবো। আপনাদের জিম ইকুইপমেন্ট সার্ভিসিংয়ের জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা OTO Sports & Fitnesss এই পেজেও যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি শোরুম ভিজিট করেও আমাদের সাথে কথা বলে আপনারা সার্ভিসিংয়ের ব্যাপারে জানতে পারেন। সেজন্য আসতে হবে সাভার বাজার বাস স্ট্যান্ড, পুরাতন ওভারব্রিজের পাশে, রানা প্লাজার পাশে, রহমতুল্লাহ মার্কেটের দুইতলা, OTO Sports & Fitness-এ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।